আমার জীবনে দেখিলাম দুই নয়নে, সার পেয়েছি শুধু ব্যথা ভরা প্রাণে, দুঃখ রহিল এই মনে, এ দুঃখ রহিল এই মনে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বর্তমানে ডেমরাতে আসছি, সেখানে আমাদের একটা ডুয়েট গান রিলিজ হতে যাচ্ছে, সেটা করার জন্য আসছি। আমাদের আজকের যে গানটা হচ্ছে তার শিরোনাম হচ্ছে পড়ছি তিলে তিলে। আর আমার সাথে যিনি গান করেছেন এস রুহুল, যিনি বরাবরই খুব ভালো গান করেন। আমি misty madbor গানটার সাথে সম্পৃক্ত। তো আপনারা অবশ্যই আমার মিউজিক ওয়ার্ল্ডে গানটা দেখে নেবেন এবং কেমন হয়েছে কমেন্টসে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আমরা এখানে এসে আরেকটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে যে আমাদের যেখানে আমরা অবস্থান করেছি এবং যার এখানে আমরা সারাদিন শ্যুট করলাম, তিনি একজন বাউল শিল্পী। শুনে খুব ভালো লাগলো। আমরা চেষ্টা করছি যে তার একটা গান শুনতে এবং আমাদের সাথে যেন আপনারা শুনতে পারেন সেজন্য তার সাথে পরিচয় করে দেবো এবং তার মুখে গান শুনবো। বন্ধুরা, দেরি না করে চলুন তার কাছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি। আপনারা সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ,
আপনার নামটা কি?
আমার নাম shamima akter.
বর্তমানে না, আপনি বিগত দিনগুলোতে গান করেছেন, তো আপনি টিভি চ্যানেল বা কোনো কিছুর সাথে সংক্ষিপ্ত ছিলেন কিনা?
জি জি, আমি তিনবার বিটিভিতে গেছি আমার উস্তাদ শহীদ দেওয়ানের সঙ্গে। আর আমি ভারতেও ছিলাম 3.5 মাস, এই বাউল গানের সঙ্গে পার্টিতে আমাকে নিয়ে যাওয়া হয়েছিল, ওইখানে ছিলাম। এখন মনে করেন আমি বিভিন্ন জায়গায় গান গাইছি। এখন আমি একটু অসুস্থ, যার জন্য আজকে 4-5 বছর যাবত আমি গান গাই না। আমার একটা অপারেশন হয়েছে, আমি একটু বেশি অসুস্থ, এই জন্য এখন গানের থেকে একটু দূরে আছি।
আপনার কোনো সার্টিফিকেট বা কোনো পদ?
হ্যাঁ, আমার শিল্পকলা একাডেমি সার্টিফিকেট আমি 2003-এ আমি শিল্পকলাতে প্রশিক্ষণ দিছি এবং ওইখানে আমি একদম শিল্পী হিসাবে পরিচিত ছিলাম।
আচ্ছা, আপনার এটা দেখি। এ হচ্ছে উনি শিল্পকলা একাডেমির সনদপত্র ওনার। উনি দীর্ঘ সময় এখানে কাজ করেছেন। তো আমাদের ভাগ্য ভালো যে ওনাকে পেয়েছি এবং ওনার মুখে আমরা গান শুনবো। ম্যাম, আমাদের জন্য একটু গান শোনাতেন।
আমি তো অনেক দিন যাবৎ গান গাই না, এখন যদি ভুল ত্রুটি হয় আমাকে সবাই ক্ষমার চোখে দেখবেন। আমি করছি একটা গান গাইবো এখন। আমার জীবনে দেখিলাম দুই নয়নে, আমার জীবনে দেখিলাম দুই নয়নে, সার পেয়েছি শুধু ব্যথা ভরা প্রাণে, দুঃখ রহিল এই মনে, এ দুঃখ রহিল এই মনে।
আমার জীবনে দেখিলাম দুই নয়নে, সার পেয়েছি শুধু ব্যথা ভরা প্রাণে, দুঃখ রহিল এই মনে, এ দুঃখ রহিল এই মনে। বলো না সখী কেমনে থাকি, বলো না সখী কেমনে থাকি, উইরা যাইতে চায় প্রাণ পাখি রে প্রাণ সখী, উইরা যাইতে চায় প্রাণ পাখি। বলো না সখী কেমনে থাকি, উইরা যাইতে চায় প্রাণ পাখি রে প্রাণ সখী, উইরা যাইতে চায় প্রাণ পাখি। কাষ্ঠের অগ্নির মতো জ্বলিব আর কত, কাষ্ঠের অগ্নির মতো জ্বলিব আর কত, আমার এই জ্বালা পুরা অন্যে বাকি জানে, দুঃখ রহিল এই মনে, এ দুঃখ রহিল এই মনে। আমার জীবনে দেখিলাম দুই নয়নে, সার পেয়েছি শুধু ব্যথা ভরা প্রাণে, দুঃখ রহিল এই মনে, এ দুঃখ রহিল এই মনে। দুঃখেরই সাগরে ভাসি জনম ভরে, দুঃখেরই সাগরে ভাসি জনম ভরে, আমারই জ্বালা পোড়া অন্যে বাকে জানে, অন্যে বাকে জানে। জীবনে আমার জীবনে দেখিলাম দুই নয়নে, সার পেয়েছি শুধু ব্যথা ভরা প্রাণে, দুঃখ রহিল এই মনে, এ দুঃখ রহিল এই মনে। shamima akter ভেবে কয় যদি তোমার দয়া হয়, shamima akter ভেবে কয় যদি তোমার দয়া হয়, দেখা দিও নিদানেতে আসিয়া রে শহীদ দেওয়ান, দেখা দিও নিদানেতে আসিয়া। shamima akter ভেবে কয় যদি তোমার দয়া হয়, দেখা দিও নিদানেতে আসিয়া রে প্রাণ বন্ধুয়া, দেখা দিও নিদানেতে আসিয়া।
দলিলদ্দির থাকতে প্রাণ আসে যদি হালিম চান, দলিলদ্দির থাকতে প্রাণ আসে যদি হালিম চান, জীবন আর জৈবন দিও পায়েতে বিলায়া, ও চরণে বিলায়া রে। এ আমারই জীবনে দেখিলাম দুই নয়নে, সার পেয়েছি শুধু ব্যথা ভরা প্রাণে, দুঃখ রহিল এই মনে, এ দুঃখ রহিল এই মনে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদেরকে এত কষ্ট করে এত বছর পর গান শোনানোর জন্য।
অনেকদিন ধরে গান গাই না তো, ভুল হয়েছি।
হ্যাঁ, বুঝতে পারছি অনেকদিন ধরে গান গাওয়া হয় না, যেহেতু আপনি অসুস্থ। তো অনেক ধন্যবাদ আপনাকে যে আমরা এত সুন্দর গানটা শুনলাম।
আরেকটা গান।